খারাপ, চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় করা। ঠিক কিনা? এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো, তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। ঠিক কিনা? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেই যে ঘুষের টাকা। যার কারণে এই সমাজের মধ্যে ঘুষ দিয়া দিয়া এমন এমন ডাক্তার বের হয় যারা ওটির নামটাও পর্যন্ত বলতে পারে না। ঠিক কিনা? এবারে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিয়ামতের কদরদানি করো, আমি আল্লাহ নিয়ামত বাড়ায় দেব। আমি আল্লাহকে স্মরণ করো, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। এই বান্দা, জমিনের মধ্যে আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে স্মরণ করো। কোন ইমানদার যদি আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে ওই বান্দাকে স্মরণ করি। এমন ভাবে স্মরণ করো যেন আল্লাহকে তোমার আল্লাহ তোমার বন্ধু হতে বাধ্য হয়। যেমন নাকি ইব্রাহিম পয়গম্বর আল্লাহকে এমন ভাবে স্মরণ করতেন, যার কারণে আসমানের মধ্যে বসে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরের নামের জিকির আদায় করত। ইব্রাহিম নবীর নামের সঙ্গে একটা লকব ছিল, তার নাম হলো খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। কেন বলে? ইব্রাহিম পয়গম্বর আল্লাহর প্রেমে পাগল ছিল, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিমকে বলা হতো ইব্রাহিম খলিলুল্লাহ। একবার ছাগল চড়ানোর জন্য মরুভূমির মধ্যে গেলেন। মরুভূমির মধ্যে যাওয়ার পর ছাগল চড়াইতেছে, হঠাৎ করে দূর থেকে একটা আওয়াজ, কে যেন সুন্দর করে একটা কবিতা পাঠ করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিম দেখে কোন জায়গা থেকে একটা আওয়াজ, আওয়াজটা কি বলে? সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত। ইব্রাহিম পয়গম্বর এদিক তাকায় সেদিক তাকায় আর মনে মনে বলে, কোন জায়গা থেকে আওয়াজ, এই আওয়াজটা কে যেন করে আমার দিলের মধ্যে আওয়াজটা বসে গেল। এই যুবক ভাইরা, কানের মধ্যে গানের আওয়াজ নিতে নিতে এখন আর ওয়াজ মাহফিল মজা লাগে না, গজল মজা লাগে না, এখন মজা লাগে খালি গানের কনসার্ট আর ঢোল তবলার আওয়াজ। কিন্তু ইব্রাহিম পয়গম্বরের কাছে আল্লাহর নামের প্রেমের আওয়াজ কত মজা। ইব্রাহিম নবী খোঁজা তালাশ করা শুরু করে দিলেন, কোন জায়গা থেকে আওয়াজ বের হয়। ডানের তাকায় বায়ের তাকায় কোনো জায়গায় আওয়াজ নাই, কোন জায়গা থেকেই কোনো মানুষকে দেখা যায় না। ইব্রাহিম নবী একবার এদিক যায় সেদিক যায়, হঠাৎ করে একটা জায়গায় নজর পড়ে গেল। নজর দিয়ে তাকায় দেখে একটা গাছের নিচে একজন আল্লাহর বান্দা সুন্দর করে বসে আছে। ওই আল্লাহর বান্দাটা গাছের নিচে বসে বসে আনমনে মনে আল্লাহর প্রেমের নামের গজল গায়, আল্লাহর প্রেমের কবিতা পাঠ করে। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কুদরতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া। বারবার যখন এই তেলাওয়াতটা করতেছে, কবিতা পাঠ করার পর ইব্রাহিম পয়গম্বর তার সামনে যায় বলে, ও ভাই, এত চমৎকার করে তুমি আমার মালিকের রব্বুল আলামিনের দরবারে এত সুন্দর কবিতা পাঠ করতেছো, আল্লাহর ওয়াস্তে আরেকবার কবিতাটা আমাকে একটু শোনায় দাও। এবার যুবকটা ডাক দিয়ে বলে, আপনি কে? আপনাকে চিনি না, আমি আমার মালিকের নামে প্রেমের মালা গাঁথলাম, গোপনে গোপনে গাঁথলাম, আপনার মতো বান্দাকে আমি আমার মালিকের প্রেমের আওয়াজ শোনাইতে পারবো না। ইব্রাহিম নবী বারবার তাকে বারবার অনুরোধ করার পর ওই আল্লাহর বান্দা বলে, না না, বারবার আপনি অনুরোধ করে লাভ নাই, যদি শুনতে চান আল্লাহর এই নামের কবিতা বহুত কষ্ট করে আমি বানাইলাম, লিখলাম, যদি এই কবিতাটা একবার শুনতে চান তাহলে সম্পদ খরচ করেন, আমাকে এত টাকা দেওয়া লাগবে। ইব্রাহিম নবী বলেন, আমার কাছে দিরহাম নাই, দিনার নাই, তোমাকে কেমনে দান করবো, ফ্রি তো শোনায় দাও। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, না না, ফ্রিতে মালিকের নাম শোনানো যায় না, যদি আল্লাহর নামের মজার নাম শুনতে চাও টাকা খরচ করো। ইব্রাহিম নবী চিন্তা করে পকেটের মধ্যে টাকা নাই, সম্পদ নাই, ছাগলগুলো চড়াইতে আসলাম। আল্লাহর নবী ইব্রাহিম পয়গম্বর ডাক দেয়া বলল, আমার ভাই, তুমি আমার মালিকের নাম এত সুন্দর করে লিখতে পারো, গাইতে পারো, এই আল্লাহর নাম শুনতে যে যদি সম্পদ খরচ করা লাগে তবুও আমি ইব্রাহিম পয়গম্বর সম্পদ খরচ করতে তৈয়ার। ওই যে দূরে দেখা যায় ছাগলের পাল, যত ছাগলের পাল দেখা যায়, আমি ইব্রাহিম পয়গম্বর বললাম তোমার সামনে ওই ছাগলের পালের অর্ধেক পাল আমি তোমার নামে সুন্দর করে লিখে দিলাম, এর বিনিময়ে তুমি আমার মালিকের নামের কবিতা আরেকবার শোনায় দাও। আচ্ছা, আমারে যদি কেউ বলে, ভাই আমি তোমারে আল্লাহর নামের গান শোনাইবো, আমার 5 টাকা দিবা, দিবনি না আপনি দিবেন? দুনিয়ার জমিনে এরকম কোন ইমানদার আমরা কেউ নাই আল্লাহর নাম শোনাবে বিনিময়ে টাকা দিব। কিন্তু ইব্রাহিম পয়গম্বর টাকা নয়, ছাগলের পালের অর্ধেক পাল তার জন্য লিখে দিল, বিনিময়ে কার নাম শুনলে জোরে বলেন তো?
আল্লাহর নাম শোনো, আল্লাহর নাম শোনার জন্য সম্পদ অর্ধেক দিয়া দেয়। আবার গানের মধ্যে মজা লাগে, মজা শেষ হয় না। এবার আবার ডাক দেয়া বলো, ভাই আরেকবার যদি তুমি আমার মালিকের নাম শোনা দাও, আমার দিলটার মধ্যে অনেক মজা লাগবে, আমি তোমার জন্য দোয়া করব। লোকটা ডাক দিয়ে বলে, শোনাবো, তবে শর্ত হলো আরেকবার শোনাইতে পারি, শর্ত হলো আরো কিছু সম্পদ দিবা, তারপরে শোনাবো। ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, ছাগলের পাল তো আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক আমাকেই দিয়েছে, অর্ধেক ছাগল তো দিলাম, এখন বাকি অর্ধেক বাকি, যাও যাও আল্লাহর জন্য তোমার নামে সমস্ত ছাগলের পাল লিখে দিলাম, বিনিময়ে তুমি আমাকে আমার মালিকের নামের কবিতাটা আরেকবার শোনায় দাও। ইব্রাহিম পয়গম্বর ছাগলের সম্পূর্ণ পাল এই বান্দার জন্য লিখে দেয়। এই বান্দাটা এখন ডাক দিয়া আবার ডাক দিয়া বলতেছে, ইব্রাহিম নবী, হে আমার ভাই, আমার মালিকের নামটা আরেকবার শোনাও, কারণ আমার কাছে দেওয়ার মতো আর কোনো সম্পদ বাকি নেই। দুনিয়ার যত সম্পদ ছিল সব সম্পদ আল্লাহর জন্য তোমার কাছে আমি দিয়ে দিলাম। লোকটা ডাক দিয়ে বলে, ইব্রাহিম, তোমার কাছে যেহেতু সম্পদ নাই, আর আল্লাহর নামের কবিতাটাও শোনানোর মতো সুযোগ নাই। ইব্রাহিম নবী ডাক দিয়া বলতেছে, এ আমার ভাই, তোমার চেহারা দেখলে মনে হয় বিশাল বড় মানুষ, অনেক বড় সম্পদওয়ালা মানুষ, চেহারার সঙ্গে তোমার ছাগল চড়ানির কোনো সম্পর্ক নেই। এতগুলো ছাগলের পাল আমি তোমার জন্য দান করলাম, কিন্তু আমার তো মন বলে ছাগল চড়ানোর মতো যোগ্যতা তোমার নাই। আমি ভালো করে ছাগল চড়াইতে পারি, আমি তোমার কাছে একটা অনুরোধ করব, তোমার এই সমস্ত ছাগলগুলো লালন পালন করার জন্য আমাকে তোমার রাখাল হিসেবে নিয়োগ দিয়ে দাও। বেতন লাগবে না, খাবার দাবার দিবা, আর বেতনের বিনিময়ে আমাকে প্রতিদিন আমার মালিকের নামের কবিতা আমাকে শোনায় দিবা। আল্লাহর নামের কবিতা শোনার জন্য ছাগলের পালও দিয়ে দিলেন, আবার রাখাল হিসেবে নিজেকে প্রস্তাব করতেছেন যে আমাকে রাখাল বানাও। এ ভাইরা আমার, দেখেন, একজন আল্লাহর নামের জন্য ছাগল বিতরণ করে দেয়, আরেকজন দুনিয়ার জন্য নিজে ছাগল হয়ে যায়। রাসূল ডাক দেয়া বলেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এই দুনিয়ার পিছনে যারা বেশি বেশি ঘুরে, এগুলো হলো সব দুনিয়ার কুকুর। কুকুর যেরকম জিহ্বাটা নিচের দিকে ঝুলে ঝুলে দুনিয়ার পিছনে দৌড়ায়, দুনিয়ার কুকুরেরা দুনিয়ার পিছনে এভাবে দৌড়ায়। আল্লাহ বলেন, উলাইকা কাল আনাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এগুলো সব গরু ছাগলের মতো, কুকুরের মতো, হায়ওয়ানের মতো, জানোয়ারের মতো। বলেন তো, সারা বিশ্বের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ জাতি মানুষ না অন্য কেউ? আফজল জাতি, আশরাফুল মাখলুকাত, মানুষের মতো আর দামি কেউ নাই। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, একদিন কাবা তওয়াফ করতেছেন, রাসূল ডাক দিয়া বলেন, কাবা, তোমার এত সম্মান, এই ঘরে যদি কোনো বান্দা ঢোকে সম্পূর্ণ নিরাপদ। আল্লাহ বলেন, মান কানা আমিনা, যারা এই ঘরে ঢুকবে তারা সম্পূর্ণ নিরাপদ। রাসূল হাদিসের মধ্যে বলেন, কোন বান্দা যদি বাইতুল্লাহ তওয়াফ করে, আল্লাহ পাক তাকে সম্পূর্ণ নিষ্পাপ বানায় দেয়। আল্লাহ পাকের হাবিব ডাক দিয়ে বলে, কাবা, তোমার মর্যাদা মালিকের দরবারে এত, তুমি কি জানো তোমার কাছে যারা তওয়াফ করতে আসে এই সমস্ত ইমানদারদের সম্মান আল্লাহর দরবারে কত? একজন ইমানদারের, একজন আদনা থেকে আদনা মুমিনের সম্মান তুমি বাইতুল্লাহর চাইতেও আল্লাহর দরবারে কোটি কোটি গুণে বেশি। সুবহানাল্লাহ। এত সম্মানের ঘর বাইতুল্লাহ, ওই বাইতুল্লাহ চাইতেও আপনার আমার দাম বেশি না কম? বেশি। কিন্তু আল্লাহ পাক বলতেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এগুলো সব গরু ছাগলের মতো, হায়াওয়ানের মতো। কেন একটা মানুষকে আল্লাহ পাক কুকুরের মতো বললেন? এখানে যতগুলো মুসলমান এখানে বয়ান শোনার জন্য আসলেন, অনেক মানুষ আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার অনেকে আছে নামাজের ধারের কাছে যায় না, আছে না নাই? নামাজ মুসলমান হয়ে গেছে, নামাজ পড়ে না, ইমানদার হইছে, রোজা রাখে না। আল্লাহ পাক বলে, তুমিও মুসলমান হওয়ার পরে নামাজ পড়ো না, কুকুরেও নামাজ পড়ে না, বিড়ালও নামাজ পড়ে না, গরু ছাগলও নামাজ পড়ে না, হায়াওয়ান শুয়োরও নামাজ পড়ে না, তোমার নামাজ নাই, কুকুর শুয়োরেরও নামাজ নাই, তোমার নামাজ নাই, জানোয়ারেরও নামাজ নাই। সুতরাং আল্লাহ বলেন, তোমার মধ্যে কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই। কুকুর, গরু, ছাগল আর এরা সমান কেন? কুকুর হায়াওয়ানের নামাজ পড়ে না, ও মানুষেও নামাজ পড়ে না, তাহলে ওর ভিতরে আর হায়াওয়ানের ভিতরে কোনো পার্থক্য আছে? আল্লাহ পাক তারপরে বলেন, বালহুম আদাল, কুকুরের চাইতেও খারাপ, হায়াওয়ানের চাইতেও খারাপ, জানোয়ারের চাইতেও খারাপ। বলেন তো, একটা মানুষ এত দামি হওয়ার পর আবার কুকুরের চেয়ে কেমনে খারাপ হয়? বুঝলাম কুকুরের মতো, কিন্তু কুকুরের চেয়ে খারাপ কেন? বলেন তো, এলাকার মধ্যে যারা চান্দাবাজি করে তারা কুকুর নাকি মানুষ? জোরে কর। কুকুর চান্দাবাজি করে না আপনাদের এলাকায়? তাহলে কইতেছে কুকুর। নাকি এই এলাকার আপনাদের বাজারে এরকম হয়েছে যে 10 জন কুকুর একসঙ্গে যায় বলছে, ওই আমরা কুত্তা সমিতি চলে আসছি, হোক এই যে কুত্তা সমিতির সেক্রেটারি, এই যে সভাপতি, এই যে ক্যাশিয়ার, আমাদেরকে বাজারে দোকানপাট চালাইতে গেলে মাস শেষে 5000 টাকার হাড্ডি দেওয়া লাগবে, নাহলে হরতাল। এই কথাটা কুকুর বলে না? আপনাদের এলাকায় কুকুর বলে, এরে আরে তাড়াতাড়ি কি কর, চান্দা দে। কুকুর বলে না মানুষ বলে? ঘুষের টাকা খায় কে, মানুষ না কুকুর? কথা বলেন। যারা বোঝে না এরা কয় কুকুর, যারা বুঝে এরা কয় মানুষ। রাস্তাঘাটে গাড়ি থামা, ঘুষের টাকা নেয় কে, মানুষ না কুকুর?
রাস্তাঘাটে মানুষের পকেটের মধ্যে ছুরি ছুরি মারা, গলার মধ্যে ছুরি মারা, পকেটের টাকা ছিনতাই করে কুকুর না মানুষ? এ মুসলমান, একজনের জায়গা আরেকজন কষা গাছ পুঁতে রাখে, কুকুর না মানুষ? মানুষ। যত আকাম কুকাম সব কিছু করে মানুষ। আল্লাহ বলে ঘুষ মানুষ খায় কুকুর খায় না, সুদ মানুষ খায় কুকুর খায় না, জেনা মানুষ করে কুকুর করে না, দুর্নীতি মানুষ করে কুকুর করে না, এমন এমন হারাম কাজ যেটা কুকুর করে না, কিন্তু তুমি আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও করো। আল্লাহ বলে যেই কাজটা হায়াওয়ান জানোয়ার করে না, ওই কাজটা তুমি করার কারণে তুমি কুকুরের চাইতে খারাপ। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় করা, ঠিক কিনা? এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো, তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, ঠিক কিনা? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেই যে ঘুষের টাকা। যার কারণে এই সমাজের মধ্যে ঘুষ দিয়া দিয়া এমন এমন ডাক্তার বের হয় যারা ওটির নামটাও পর্যন্ত বলতে পারে না, ঠিক কিনা? কারণ ঘুষ দিয়া চাকরি হয়েছে। ভাই ওটি কি? ওটি করাইতে হবে, আইসিইউ কি? আইসিইউ মানে আইসিইউ নিতে হবে। আবার ডাক্তার বকলম যেগুলো, এগুলো ঘুষের টাকা দিয়া চাকরি পায়। আর শিক্ষিত অশিক্ষিত শিক্ষিত মানুষ যারা, প্রকৃতপক্ষে যারা জ্ঞানী, এরা ঘুষের টাকা দিতে না পারার কারণে সমাজে চাকরি পায় না, রিক্সা চালায়। এই হলো হালত। এজন্য আল্লাহ পাক এই জাতিকে কুকুরের চাইতে অধম বলছেন। আর যখন দামি তখন আসমানের ফেরেশতা আর কাবার চাইতেও দামি। সুবহানাল্লাহ।
এই জন্য কেউ নিজেকে কুকুর বানায়, ছাগল বানায়, হায়াওয়ান বানায়, আর কেউ আল্লাহর জন্য নিজের জিন্দেগিকে কোরবান দিয়ে দেয়। এবং ইব্রাহিম পয়গম্বর নিজের ছাগলগুলোকে আল্লাহর জন্য দান করে দিচ্ছে। কেন? বিনিময়ে আল্লাহর নামের কথা শুনবে, আল্লাহর কবিতা শুনবে। তো সব দিয়া দিল। বেচারা কয়, ঠিক আছে, আমার রাখাল হিসেবে আপনাকে নিয়োগ দিলাম, যান। ইব্রাহিম নবী খুশি হয়ে গেছে। এবার কাছে বসে কয়, ভাই আরেকবার শোনায় দেন, আবার শোনায়, আবার শোনায়, আবার শোনায়। কিছুক্ষণ পর বান্দা ডাক দেয়া বলে, ইব্রাহিম, যা কিছু আমাকে এতক্ষণ দান করলা সবকিছু আমি আবার তোমার জন্য তোমাকে আবার দান করে দিলাম, গিফট করে দিলাম। রাখাল হওয়া দরকার নাই, ছাগল নেওয়া দরকার নাই। ইব্রাহিম নবী ডাক দেয়া বলে, কেন? বান্দা ডাক দেয়া বলে, মূলত তোমার কাছে আমি একজন দুনিয়ার মানুষ মনে হইলেও আসলে আমি দুনিয়ার কোন বান্দা না। আসমানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন সারাদিন শুধুমাত্র তুমি ইব্রাহিম পয়গম্বরের নাম আসমানের মধ্যেই জপে। আমি ইব্রাহিম পয়গম্বর, এই ইব্রাহিম তোমার এত সম্মান দেখে আমি আল্লাহকে ডাক দিয়া বলছি, আল্লাহ বারবার কেন ইব্রাহিম পয়গম্বরের নাম আপনি গ্রহণ করেন, নাম নেন? আমার আল্লাহ ডাক দিয়া বলে, আমার ইব্রাহিম জমিনে আমি আল্লাহর পাগল, যার কারণে আমি আসমানের মধ্যে ইব্রাহিমের প্রেমের নামের মালা গাঁথি। এ মুসলমান নবীর উম্মত, বান্দারে ডাক দিয়া বলে, ইব্রাহিম পয়গম্বর, যদিও তুমি আমাকে দেখতেছো সাধারণ বান্দা, কিন্তু আমি আসমান থেকে নাযিলকৃত আল্লাহর ফেরেশতা জিবরাইল। আসমানের মালিক যখন তোমার নামটা বারবার গ্রহণ করে, তোমাকে পরীক্ষা করার জন্য আল্লাহর তরফ থেকে অনুমতি নিয়ে তোমার কাছে আসলাম। আল্লাহকে বলছিলাম, আল্লাহ ইব্রাহিম তোমাকে কতটুকু মহাব্বত করে? আল্লাহ পাক ডাক দেয়া বলে, ইব্রাহিম পরিপূর্ণ মহাব্বত করে। আমি তোমার মহাব্বতটা পরীক্ষা করার জন্য তোমার কাছে এসে সুন্দর কবিতা পাঠ করলাম। তুমি আল্লাহর নামের কবিতা শোনার জন্য তোমার জিন্দেগীর সব সম্পদ বিলায় দিছো। এই কারণেই তো আসমানের মালিকে আসমানের ফেরেশতার সামনে 24 ঘন্টা তোমার নামের গুণগান গায়।